হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার সব রকম মাছ ভাজা হয়ে গেল। এইবার আমি তেলে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা হয়ে আসলো। এইবার দিয়ে দিলাম হচ্ছে আলুটা। বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর সমস্ত মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা বাটা, আর মাঝখানে আছে একটুখানি রসুন। যাই হোক, সব বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি, আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো হচ্ছে, দেখো এখানে এগুলো গঙ্গার মাছ তো অনেক রকমের মাছ আছে, যেমন ভোলা, তারপরে ট্যাংরা, তারপরে অনেক রকম, অনেক রকম মাছ আছে, অত রকম বলা মুশকিল। যাই হোক, তারপরে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর মশলাটাকে ভালো করে কষাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, তারপরে গুলে, চেউয়ে, তারপরে মোরলা, সব রকম আছে। যাই হোক, এবার একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষানো হবে। আর এইদিকে একটু সর্ষে লাগবে, সেটাও বেটে নেবো বন্ধুরা। আর তারপরে দেখো তেল বেরিয়ে এসছে মশলা কষাতে কষাতে, তার মানে মনে করতে হবে যে তরকারি কষানো হয়ে গেছে। এইবার যে আমি জল ঢেলে দেবো। আর এই যে সর্ষে বাটাটা হয়ে গেছে, সর্ষে বাটাটা রেখে দিলাম আর জলটা ঢেলে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলো, অমনি মাছগুলোকে দিয়ে দিলাম। দেখেছো মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে, গোটা গোটা রয়েছে বন্ধুরা। চুনো মাছ এরমভাবে গোটা গোটা না থাকলে ভালো লাগে না মাছের ঝাল খেতে। আর আমি এই যে রেসিপিটি বানাচ্ছি গঙ্গার চুনো মাছের ঝাল, কারা কারা গঙ্গার চুনো মাছের ঝাল খাও? কারণ আমরা তো গঙ্গার ধারে বাড়ি, তার জন্য আমরা গঙ্গার মাছটা সবসময় পাই আর টাটকা, আর আমাদের ভালোও লাগে খেতে। আর সবাই তো বলে যে চুনো মাছ খাওয়া নাকি ভালো। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে অতি অবশ্যই ভালো হলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এটুকুনি, টাটা।